পক্ষ থেকে, জামগড়াবাসীর পক্ষ থেকে।
নাম বল, নাম বল, নাম নাম বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বিএনপির উদ্যোগে যে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তারই অংশ হিসেবে আজকে জামগড়ের ফ্যান্টাসি পার্কের সামনে যে অবস্থান কর্মসূচি করছে, এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় নেতা Dr. Dewan Mohammod Salahuddin বাবু ভাই। আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই।
হ্যাঁ, একটু এদিকে যাও তো, একটু এদিকে, এদিকে,
আমি সরাই দিই, আপনি করেন, আমি সরাই দিতেছি। দুই পাশে জিল্লু ওই পাশে সরো, আমি এই পাশে সরো।
আর একটু এদিকে, এই লোকগুলো। আপনারা জানেন যে চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট দুই দিন অবস্থান কর্মসূচি বিএনপি ঘোষণা করেছে, সেই কারণে আপনারা এখানে আজকে জড়ো হয়েছেন। পাঁচই আগস্ট আমরা নতুন করে গণতন্ত্রকে ফিরে পেয়েছি, নতুন করে দেশ স্বাধীন হয়েছে। যে সকল শিক্ষার্থী ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা নতুন গণতন্ত্রকে ফিরে পেলাম, তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের যারা শহীদ হয়েছেন তাদের বিধি আত্মা মাগফিরাত কামনা করছি। এখন অনেকে অসুস্থ আছেন শিক্ষার্থী ভাই বোনেরা, কেউ হাসপাতালে, কেউ বাড়িতে চিকিৎসা আছেন। আমরা সবাই দোয়া করছি তারা যে খুব শীঘ্রই সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবেন, নিজ নিজ কাজকর্মে নিয়োজিত থাকবেন, শিক্ষা প্রতিষ্ঠানে গমন করবেন। আপনারা জানেন যে পনেরো বছর একটি জালিম সরকার এই সারা বাংলাদেশে কি নির্যাতন করেছে। এখানে অনেকে আছে, বেশিরভাগ মানুষের নামে কোনো না কোনো মামলা হয়েছে, অনেকে রিমান্ডের নামে নির্যাতন করা হয়েছে, অনেকে রিমান্ডে টর্চার করে মেরে ফেলা হয়েছে। হাজার হাজার নেতা কর্মীর নামে মামলা, হামলা এবং জেলে থাকতে হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী। আজকে বছর কি বছর। আজকে যারা পরিকল্পনা করে আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, আমার নামে এখনো বাউন্নটি মামলা। আমরা নির্বাচন করেছি, সেই নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন, অনেকে ভোট কেন্দ্রে যাইতে পারেন নাই। কোন কোন নির্বাচনে one percent two percent vote cast হয়েছে, তারা দিনে ভোট রাতে সিল মেরে নিয়ে সেই ভোট বানাইছে ফর্টি পার্সেন্ট, যাকে ইচ্ছে তাকে বিজয়ী ঘোষণা করছে। আজকে যদি সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচিত হতো, সে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, মেয়র হোক, কাউন্সিলর হোক, এমপি হোক, তাহলে কিন্তু তারা মানুষের সেবা করত। এই দুর্ভোগ হতো না, এই দুর্নীতি বাংলাদেশের মাটিতে হতো না। যারা গায়ের জোরে জনপ্রতিনিধি হয়েছে, সে তো মনে করছে আমি সারা জীবন এইভাবে হইতে থাকবো, জনগণের কোনো ভোটের কোনো প্রয়োজন নাই। এই কারণে তারা যা ইচ্ছা তাই করছে। তারা এখন হাজার হাজার কোটি টাকা নিয়ে, শত শত কোটি টাকা নিয়ে এখন তারা পলাইছে, আবার নাকি পরিকল্পনা করতেছে আস্তে আস্তে এলাকায় আসবে। আমি আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কোন বিএনপির নেতাকর্মী যারা অপকর্ম করছে, যারা নির্যাতন করছে, আমাদের নামে মিথ্যা, আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিছে, তাদেরকে এলাকায় আর ঢুকতে দিবেন না। তারা যেন লিয়াজা করে আপনাদের মাধ্যমে এলাকায় না ঢুকে, জনগণকে সাথে নিয়ে গেলে প্রতিরোধ করতে হবে। কেউ কোনো নেতা এরকম করলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সেটা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। পনেরো বছর অনেক লুটতরাজ করে খাইছে, জনগণের অবিশ্বাস হয়ে গিয়েছিল, তাদেরকে এলাকায় আমরা দেখতে চাই না। তোমরা কিছুদিন পরে থাকো, শান্তিতে থাকো, এলাকায় আসলে কি হবে এটা কিন্তু আমরা দায়িত্ব নিতে পারবো না। অনেকের নামে এই মাসের মধ্যে মামলা হবে, তখন তারা যারা পরিকল্পনা করছে, এখন টেলিফোনে ঢাকায় বসে বসে বলে ওইখানে মিছিল কর, ওখানে ভয় দেখা হিন্দুদের খ্রিস্টানদের, ওখানে গুজব ছড়াইয়া দেয় যে রাত্রে ডাকাতি হইব। কোথাও কিচ্ছু কিন্তু হয় না। কারণ তাদের মুরাদ কি, তাদের পুঞ্জি কি, তাদের সাজানো বাগান, তাদের টাকা পয়সা, তাদের লোকবল, তাদের প্রশাসন, তাদের অস্ত্র, কোনো কিছু তাদের রক্ষা করতে পারে নাই। সব কিছু নিয়েই তারা কিন্তু পলাইছে। তাদের থেকে আমাদের ভালো সময় এই বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে এবং নির্দিষ্ট সময় পরে ইলেকশন হবে। আপনারা যাকে যোগ্য মনে করেন, যে দলকে যোগ্য মনে করেন, আপনার ভোটের মাধ্যমে যোগ্য জনপ্রতিনিধি, যোগ্য দলকে ক্ষমতায় বসাবেন এবং তারাই দেশ পরিচালনা করবে। আমার বিশ্বাস আছে জনগণের উপর। পনেরো বছর আপনারা এই জালিম সরকারকে দেখেছেন, তাদের যে দিকে মানুষ যে আর কোনো আগ্রহ নাই এটা আমি নিশ্চিত, এবং তারা হয়তো অনেকে ইলেকশনও করতে পারবে না। অতএব এবং সজাগ থাকতে হবে তারা যেন এলাকায় ঢুকতে না পারে। পরিশেষে যা হয়েছে হয়েছে, আমরা একটা শান্তি বাংলাদেশ, শান্তি ইয়াপুইনন, শান্তি আশুলিয়া, শান্তি জামগড়া গড়ে তুলতে চাই। এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আর যেন কোনো বিশৃঙ্খলা না হয়, আর কোনো হামলা করার দরকার নাই। কোন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে আক্রমণ করার দরকার নাই। যে জেলায় আছে সবাই তো ভয়ে আছে, আইন নিজে হাতে তোলার দরকার নাই। আপনি একটু একজনকে হামলা করতে যাবেন, দেখবেন যে জনগণ পিটে মারে ফেলেছে, তখন এটা একটা হত্যা মামলা হবে। এই দায়িত্ব আপনার নেওয়ার দরকার কি? এখন সরকার আছে, এই পুলিশ কি করে দেখেন। আর শেষ কথা, যে আমাদেরকে যারা মিথ্যা মামলা অভিযুক্ত করে গ্রেপ্তার করছে, মাসকে মাস জেলে ছিল, সেই সব পুলিশ কর্মকর্তারা এখন প্রচলিত নিয়মে মাসকে মাস, বছরকে বছর সাজা ভোগ করবো জেলখানায় থেকে, এইটা জনগণ দেখতে চায়, সেই ব্যবস্থা হচ্ছে। ইতিমধ্যে শেখ হাসিনা সহ পুলিশ প্রশাসন এবং মন্ত্রী এমপিদের নামে মামলা শুরু হয়েছে। আপনি লুঙ্গি পইরা আর দাড়ি কেটে পলায় যাবেন, জনগণ অনেক সজাগ, যেখানেই পড়ে থাকেন, যে জেলাতেই থাকেন, আপনাকে জনগণ পিটে পুটে পুলিশের কাছে দিবে, এতে কোনো সন্দেহ নাই। এখনো ভালো হয় যার যার মতো পুলিশের কাছে গিয়া সারেন্ডার করেন, আর্মির কাছে গিয়া, তাইলে বাঁচবেন। নাইলে জনগণ একটা বাড়ির থেকে টাইনা টুইনা নামলে আপনারা যে কি বিপদে পড়বেন সেই দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। অতএব আপনারা মনে রাখেন যে এই সাভারে সবচেয়ে বেশি লোক ছাত্র মারা গেছে। পাঁচ তারিখে যেদিন এই বিজয় হলো সেদিনও কিন্তু বিজয় মিছিলে গুলি হয়েছে, সেদিনও থানা এবং বাইপালে পঞ্চাশ ষাট সত্তর জন মারা গেছে। সব তালিকা এখনো কিন্তু কমপ্লিট হয় নাই, তালিকা হচ্ছে। এবং আমরা চাই যারা মারা গেছে তাদের নামে কিছু ফলক, কিছু মোড়ের নাম, কিছু প্রতিষ্ঠানের নাম আমরা আস্তে আস্তে এগিয়ে দিব। এই জালিমদের নাম আর থাকবে না, যারা জীবন দিয়েছে তাদের নাম আমরা সেখানে দেখতে চাই, কারণ তাদের জীবনের বিনিময়ে আমরা এই জালিম সরকার উৎখাত হয়েছে। অতএব অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদের নাম যেন সারা জীবন থাকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। স্বাধীনতা যুদ্ধের সময় যে বীর মুক্তিযোদ্ধারা মারা গেছেন তাদের নামে অনেক কিছু হয়েছে, তাদের অনেক সুযোগ সুবিধা তারা পাচ্ছে, এটাও একটা মুক্তিযুদ্ধের মতো ছিল। অতএব এখানে যারা প্রাণ গেছে তাদেরও রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হবে এবং তাদের নামও ব্যবস্থাও কিন্তু আমরা যার যা এলাকায় করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনারা ধৈর্য ধরে বিকাল পর্যন্ত থাকবেন। আমাদের আরো কয়েকটি জায়গায় যেতে হবে, আমরা যেন প্রত্যেকটি জায়গায় গিয়ে জনগণকে সচেতন লক্ষ্যে ঐক্যবদ্ধ রাখতে পারি, এটাই আমার দায়িত্ব, সেই কাজটা আমরা করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পাশে আপনাদের সাথে যেন আমি থাকতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাইকটা অন্য জনে ধরো, ওই সাক্ষাৎকার নিবে। মাইক ধরো সামনে, টিপটা ধরে রাখো।
একদম একদম মাইক দেন।
হ্যাঁ, এই যে মাইক।
জি, আপনি তো বিএনপির কেন্দ্রীয় নেতা, আপনি বিএনপির কেন্দ্রীয় নেতা, সেই হিসেবে আপনি দেশবাসীকে আজকের দিন সম্পর্কে কোনো মেসেজ দিতে চান কিনা এবং আজকের যে আপনার সাভারের অবস্থান সেটা সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, আজকে পনেরোই আগস্ট, আমরা জানি এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে অতীতে এমন কিছু অরাজকতা হয়েছে, তারা বলতে চাইলেও তাদের মহান নেতার নাকি এটা শোক দিবস, কিন্তু এই শোক দিবসকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি হয়েছে। এই শোক দিবসের নিরাপত্তার নামে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, আমাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই উসিলায় আমরা বাসায় থাকতে পারি নাই। অতএব সেই শোক দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ আবার নতুন করে কোথাও যাতে বিশৃঙ্খলা না করতে পারে সেজন্য রাষ্ট্রীয়ভাবে এই শোক দিবস বাতিল করেছে। আমরা এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কোথাও যেন এই ধরনের বিশৃঙ্খলা না হয়। আমাদের বিএনপি নেতাকর্মীরা প্রত্যেকটা স্পটে প্রত্যেকটা জায়গায় এখানে শান্তিপূর্ণভাবে বসে আছে, অবস্থান ধর্মঘট করছে, মানববন্ধন করছে এবং ইনশাল্লাহ আমরা সব জায়গায় খেয়াল রাখছি। আমরা চাই না যে নতুন করে কোনো বিশৃঙ্খলা হোক। প্রত্যেকটা সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। সরকার যেহেতু শোক দিবস বাতিল করেছে, অতএব এখানে জোর করে কোথাও শোক দিবস উদযাপন হবে না, এটি আমি প্রত্যাশা করি। আমরা শান্তি শৃঙ্খলার সাথে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যার যার এলাকায় সহাবস্থান করতে বলেছি। কোনো বিশৃঙ্খলাকে আমরা বরদাস্ত করবো না, কোথাও বিশৃঙ্খলা হবে না। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, নেতা কর্মীকে সেই নির্দেশ আমি দিচ্ছি একটি পর একটি অনুষ্ঠানে গিয়ে।
আমরা তো জামগড়া বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল করছি, তো এই প্রাইমারি স্কুলটা বড় করে করতেছে। আপনার আগামী শুক্রবার শুক্রবারে থাকবেন?
গাড়ি কই?
শুক্রবার দাওয়াত রইল।
শুক্রবার শুক্রবার অন্য প্রোগ্রাম আছে।